এই যে এখন রাজে রাত নয়টা, আমরা বের হচ্ছি। রাত নয়টা কেন বের হলাম, মানে কেন কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। আগে আপনাদের বলিয়ে নেই, সুলতানাস ব্লগ থেকে সুলতানা বলছিলাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে রাত নয়টার সময় আমরা রেডি হয়েছি, কিন্তু সন্ধ্যা সাতটায়, কিন্তু মানে রেডি আমরা হয়ে গেছি, কিন্তু সাইফান আর সাইফানের মাম্মি রেডি হতে দেরি করেছে। তারপরে নেমেছে বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি, এত বৃষ্টি মানে সেই সময় আমরা কিন্তু যেখানে যাচ্ছিলাম আমাদের বাসা থেকে ওই জায়গাটায় বিশ টাকা রিক্সা ভাড়া, কিন্তু বৃষ্টির তাড়নায় আমরা পরে কি করলাম, উবার কল করলাম। উবারে একটা মাইক্রো কল করা হয়েছিল, আমরা ছিলাম ছয় সাতজন, সবাই তখন সেই উবারে করে চলে আসলাম। এই যে কোথায় এসেছি অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন কোথায় এসেছি। আমাদের মানে এই মিরপুর বারো নম্বর মধ্যে আমার মনে হয় সবচেয়ে সুন্দর জায়গা। অনেক রেস্টুরেন্টই আছে, তার মধ্যে এই রেস্টুরেন্টটা হলো বেশি ভালো লাগে। আর এটা মানে এত সুন্দর প্রকৃতির মানে গাছ টাছ দিয়ে ভরা, এর জন্যই বেশি ভালো লাগে। এসেই আমরা তো এই যে আমি আর সাইফান, আমাদেরকে জুস খেতেই হবে এসে, পরে আমরা জুস খাচ্ছিলাম আর এরা সবাই গল্প করছিল, সবাই গল্প নিয়ে মত্ত, আর কে কি খাবে সেটারই অর্ডার করছিল। আর কি কারণে আমরা আসছিলাম সেটাই তো আপনাদের বলা হলো না। আজকে হলো মোহনার জন্মদিন ছিল, আর এই জন্মদিনটা পালন করতে করতে আমাদের রাত দশটা এগারোটা বারোটা বেজে গেছিলো। মানে আমরা তো ভেবেছিলাম রেস্টুরেন্টে মনে হয় কোনো লোকই নাই, কারণ এত রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে আমাদের কেক কাটতে কাটতে, খাবার খেতে খেতে। তো ভাবলাম আমরা যে রাত অনেক দেরি হয়ে যাবে, এর জন্য কেকটা আমরা আগেই কেটে নেই। সবাই কেকটা কেটে এই কোনো মানে কোনো কিছু না, ওরা দুই ভাই বোন চলে এসেছিলো আমাদের বাসায় যে আমাদের সাথে একসাথে কেক ওর জন্মদিনের দিনটা পালন করবে, কোনো কিছুই না, কোনো উৎসব না, যাক ওর তরফ থেকে আমাদেরকে খাওয়াবে। এই সবাই চলে গিয়েছিলাম রাত্রে। এই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমরা সবাই একসাথে ছিলাম। সবাই বলতে আমি ছিলাম, সাইফান, সাইফানের আম্মু ছিল, তসিফ, সিহাব, আর এই যে মোহনা, মাহিন, এই তো এই কয়জনই আমরা ছিলাম। কিন্তু সময়টা আমাদের এত সুন্দর কেটেছে। আর এই যে এই রেস্টুরেন্টের কথা আর কতবার বলবো, মানে এখানে আমাদের সবারই খুব ভালো ভালো লাগে, পছন্দ। এখানকার খাবারগুলোও মোটামুটি খুবই ভালো, মানে মোটামুটি বলতে ভালোই ভালো, খাবারগুলো ভালোই লাগে খেতে। মানে আসলে অনেকদিন পর পর খাই তো আমরা, আবার এইসব খাবারগুলো বেশি মানে খুব কম খাই, বাসায় রান্না রান্না করা খাবারগুলো বেশি পছন্দ করি। আর যেহেতু অনেকদিন পর পর খাওয়া হয় তাই ভালোই লাগে। এই যে দেখেন আমার ছেলেটার কাজ, সে তার চেহারাটা দেখাবে না, লুকাচ্ছে। যাক, এই যে আমার কাছে তো এই ফ্রাইড রাইস খুবই ভালো লাগে খেতে, কারণ এগুলোতে সবজি থাকে, বেশি বেশি সবজি খেতেই ভালো লাগে। আর সবজির সাথে এটা খেতে আমার বেশি পছন্দ করি। যাক, আমিও খেয়ে নিয়েছিলাম, একটা চিকেন ফ্রাই নিয়ে নিলাম সাথে। আমি কিন্তু চিকেন ফ্রাই বেশি খেতে পারি না, এক পিসই যথেষ্ট।
আর এই যে সবাই মিলে খাচ্ছিলাম আর গল্প হচ্ছিল অনেক বেশি। অনেক রাত হয়ে যাওয়াতে মোহনার বাবা মানে আধা ঘন্টা পর পরে ফোন দিচ্ছিল, কী অবস্থা, তোমাদের জন্মদিন শেষ হয়েছে কিনা। এভাবে করতে করতেই আমরা যখনই এই যে ছবি তোলা তুলছিলাম এই সময়ে মানে এত দেরি করে ফেলছিলাম যে হঠাৎ করে আবার এর মধ্যে আবার বিদ্যুৎও চলে গেলো, মানে কারেন্টও চলে গেলো অন্ধকারে। হায় আল্লাহ, এখন কেক কাটবো আরও দেরি, এই যে মানে আরও দেরি হয়ে গেল। তারপরে এর মধ্যেই আমরা ফ্ল্যাশ দিয়ে দিয়ে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছে আর মানে অপেক্ষা করা যাবে না। ঠিক দশ মিনিট পরে আবার চলে আসলো। চলে আসার পরে এই তো কেক টেক কেটে আমরা সবাই খাচ্ছিলাম। এই ভেন্যুটা কিন্তু এত সুন্দর করে সাজানো ছিল যে মনে হচ্ছিল মানে ওর জন্যই সাজানো হয়েছে। আসলে এটা আগের থেকেই সাজানো ছিল, যে কারো একটা জন্মদিন ছিল বলে তারা সাজিয়েছিল। আমরা যে ফ্রি ফ্রি পেয়ে গেলাম, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর সময় কেটেছে। আর এটার জন্য আরও বেশি ভালো লেগেছে যে হ্যাপি বার্থডে ইটা সাজানোই ছিল পিছনে। আর এই যে সবাই ওকে কেক খাওয়াই দিচ্ছিল, মজা, কেকটাও অনেক মজা ছিল। কেকটা মানে বানানো হয়েছিল রিয়াজ কেক থেকে। এই যে আমার মেয়ে রিয়া, সে কেক বানায়, ওর হাতের।